আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। প্রিয় দর্শক, দেখতে এবং শুনতে পেলে কমেন্ট করে একটু জানাবেন। শারীরিকভাবে কিছুটা অসুস্থতার জন্য আজকে সারাদিন কোনো ভিডিও আপনাদের দিতে পারিনি। তারপরও রাতে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর পাবার কারণে অসুস্থ শরীর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। জ্বর, ঠান্ডা দুটোতেই মোটামুটি আক্রান্ত হয়েছি। তো দর্শক, আমার হাতে এখন যে খবরগুলো রয়েছে আমি আপনাদেরকে একটা একটা করে জানাবার চেষ্টা করছি। প্রথম খবর হলো, এবার ইরানের হাতে তুরুপের তাস এসে গেল। আমেরিকা এবং দখলদারদের কপালে ভাঁজ পড়ে গেল। কি সেই তুরুপের তাস? অন্যদিকে বলা হচ্ছে, ইরান যুদ্ধ শেষ না হতে তুরস্কের সঙ্গে দখলদার দেশটির যে কোনো সময় বড় মাপের লড়াই শুরু হতে পারে। 3 নম্বর ব্রেকিং খবর, আন্তর্জাতিক অ্যাটমিক সংস্থার প্রধান।